আমরা লাস্ট কয়েক মাস ধরে দেখছি যে মার্কেটের মধ্যে প্রচুর IPO আসছে, কোনোটাতে 60% রিটার্ন, কোনোটাতে 100% রিটার্ন, কোনোটাতে আবার 200% রিটার্ন। আর এই লিস্টিং গেন পাওয়ার জন্যই আমরা প্রত্যেকটা আইপিওতে অ্যাপ্লাই করি। কিন্তু অ্যাপ্লাই করার পর হয় কি, যে যেহেতু এই আইপিওর গ্রে মার্কেট প্রিমিয়াম অনেক হাই থাকে, তাই সবাই অ্যাপ্লাই করে, আর দেখা যায় যে আমরা allotment পাচ্ছি না। এভাবে আমরা একটাতে allotment পাই না, পরেরটাতে অ্যাপ্লাই করি, আবার পরেরটাতেও allotment পাই না, তারপরেরটাতে অ্যাপ্লাই করি। এরকম করে 4টে 5টাতে অ্যাপ্লাই করার পরে আমরা ফেড আপ হয়ে যাই, যা IPO market একদম বেকার মার্কেট, এখানে বড় বড় ইনভেস্টার প্লেয়ার যারা রয়েছে তারাই আইপিওতে অ্যাপ্লাই করে দেয়, তারাই এখানে লিস্টিং গেন পায়, আমাদের জন্য এগুলো নয়। আর এই ধরনের জিনিস আপনারও মনে আছে, তাই না? শুরুতে অ্যাকচুয়ালি আমিও এটাই ভাবতাম, কিন্তু আমি যদি আপনাকে বলি যে এই 5টা মাত্র প্রসেস ফলো করলে আপনি আইপিওতে অ্যাপ্লাই করার পরে অ্যালটমেন্টের প্রবাবিলিটি 100% বেড়ে যাবে, বিশ্বাস করবেন কি করবেন না? একটু অবিশ্বাস্য লাগলেও আমি আপনাকে প্রুভ করে দেখাবো যে এমন কোন প্রসেসগুলো আপনি অ্যাপ্লাই করার সময় সবসময় ভুল করেন, যে কারণে আপনার আইপিওতে allotment পাওয়ার প্রবাবিলিটি অনেক কমে যায়। আর যাদের কাছে এখন অবধি ডিম্যাট অ্যাকাউন্ট নেই তাদেরকে বলবো যে আইপিওতে অ্যাপ্লাই করার জন্য কিন্তু খুব বেশি প্রয়োজন ডিম্যাট অ্যাকাউন্টের। তাই যান, ভিডিওর ডেসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে আমি অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে আপনি ফ্রিতে উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। মনে রাখবেন, আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করলে আপনার একটিও টাকা লাগে না, একদম ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। এবং এখান থেকে আপনি ডাইরেক্ট স্টক মার্কেট ইনভেস্টমেন্ট করতে পারবেন, আইপিওতে তো বললামই অ্যাপ্লাই করতে পারবেন, এবং আপনি চাইলে মিউচুয়াল ফান্ডের মধ্যেও এসআইপি করতে পারেন, ইভেন স্টকসের মধ্যেও এসআইপি করতে পারেন। আর আপনি চাইলে কোনো স্টকের ফান্ডামেন্টাল অ্যানালিসিস ও চার্ট অ্যানালিসিস এগুলো কিন্তু অ্যাঞ্জেল ওয়ান থেকে করতে পারেন। দেখুন, আমি অ্যাঞ্জেল ওয়ান নিজে ইউজ করি, তাই আমি আপনাদেরকেও রেকমেন্ড করি। আর আপনি যদি আমাদের লিঙ্ক থেকে অ্যাঞ্জেল ওয়ানে অ্যাকাউন্ট ওপেন করেন, তাহলে ইন ফিউচার আপনার অ্যাঞ্জেল ওয়ান রিলেটেড বা অ্যাকাউন্ট রিলেটেড যদি কোনো প্রবলেম হয়, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া ইমেল আইডিতে মেল করতে পারেন। আমরা অ্যাঞ্জেল ওয়ান টিমের সাথে ডাইরেক্ট কথা বলে আপনার প্রবলেমটা প্রায়োরিটি বেসিসে রিজলভ করার চেষ্টা করব। আর ইন ফিউচার আমরা যদি নতুন কোনো সার্ভিসেস লঞ্চ করি, তাহলে সেটাও আমরা অ্যাঞ্জেল ওয়ানে যারা অ্যাকাউন্ট ওপেন করেছেন আমাদের লিঙ্কের থ্রুতে তাদেরকেই ফার্স্ট আমরা প্রোভাইড করব। তো চলুন দেরি না করে আমরা 5টা বিষয় জেনে নিই যে কীভাবে আপনি আইপিওতে allotment পাবেন। আমাদের ফার্স্ট যে ক্রাইটেরিয়া হলো সেটা হলো অ্যাপ্লাই থ্রু সিঙ্গেল ব্রোকার। অর্থাৎ আপনার কাছে অ্যাঞ্জেল ওয়ান, জেরোধা বা আপস্টক্স এই সমস্ত জায়গাতে ডিম্যাট অ্যাকাউন্ট থাকতে পারে। আপনার কাছে হতে পারে যে 3টে 4টে 5টা ডিম্যাট অ্যাকাউন্ট রয়েছে, আর আপনি মনে করছেন কোনো আইপিওতে ভালো বাজ রয়েছে, সেটার মধ্যে গ্রে মার্কেট প্রিমিয়াম হাই রয়েছে, তাহলে কি করবেন আপনি? আপনি সমস্ত অ্যাকাউন্ট থেকে সেই আইপিওতে অ্যাপ্লাই করে দেবেন। আপনি ভাববেন যে সব অ্যাকাউন্ট থেকে একটা একটা করে যদি পেয়ে যাই তাহলে অনেক টাকা আমি প্রফিট করবো, তাই তো? কিন্তু অ্যাকচুয়ালি এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় রং ডিসিশন। একদম করবেন না এটা। মনে রাখবেন, আপনাকে পার প্যান কার্ড একটা করে IPO অ্যাপ্লিকেশন করার সুযোগ পাবেন। অর্থাৎ যদি আমার 5টা ব্রোকারের কাছে অ্যাকাউন্ট থাকে, তাহলে শুধুমাত্র যে কোনো একটা ব্রোকারকে আমি সিলেক্ট করব এবং সেখান থেকে আমি সেই আইপিওতে অ্যাপ্লাই করব। আমাদের criteria number 2, apply through multiple demat account. এবার আপনি বলবেন এ আবার কী ধরনের কথা বলছো, এক্ষুনি বললে যে একটাই মাত্র অ্যাকাউন্ট থেকে অ্যাপ্লাই করবে, আবার বলছো মাল্টিপল ডিম্যাট অ্যাকাউন্ট থেকে অ্যাপ্লাই করবে। চিন্তা নেই, বুঝিয়ে বলছি আমি আপনাকে। দেখুন, পার প্যান কার্ড তো আপনি একটাই অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু আপনি যদি দেখেন যে কোনো আইপিওতে গ্রে মার্কেট প্রিমিয়াম খুব বেশি হাই রয়েছে, তার মানে সেই আইপিওটা ওভার সাবস্ক্রাইব হওয়ার প্রবাবিলিটি সব থেকে বেশি হাই থাকবে। গ্রে মার্কেট প্রিমিয়াম কি, যে যেখানে আপনি অলরেডি আইপিওটার প্রাইস, মানে আইপিওতে কত টাকা গেন আপনি করতে পারেন, লিস্টিং গেন কত টাকা করতে পারেন, সেটা আগে থেকে একটা আইডিয়া হয়ে যায়। তো আপনি জানবেন যে গ্রে মার্কেট প্রিমিয়াম হাই থাকলে আইপিওতে লিস্টিং গেনও বেশি হয়। আর যখন এই প্রিমিয়াম হাই থাকে তখন কিন্তু ওভার সাবস্ক্রাইব হওয়ার প্রবাবিলিটিও সব থেকে বেশি হাই থাকে।
তাই আপনি কি করবেন, এই সময় আপনি আপনার নামে যে অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে একটা অ্যাপ্লাই করলেন, আপনার বাবার নামে যে অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে একটা অ্যাপ্লাই করলেন, আপনার মায়ের নামে যে অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে একটা অ্যাপ্লাই করলেন, আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ডের নামে যে অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে একটা অ্যাপ্লাই করলেন। এভাবে আপনি মাল্টিপল রিলেটিভের কাছে একটা করে অ্যাপ্লাই করবেন। মনে রাখবেন প্রত্যেক রিলেটিভ পিছু একটা করেই অ্যাকাউন্ট থেকে অ্যাপ্লাই করবেন, কারণ পার পার্সন প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে কিন্তু একটা করে অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেবল হবে। তাই সবার অ্যাকাউন্ট থেকে অ্যাপ্লাই করে দিন যতগুলো রিলেটিভকে আপনি পরিচিত আছেন। তাহলে সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে যদি আপনার আইপিওর মধ্যে ওভার সাবস্ক্রাইব IPO হয় সেক্ষেত্রে প্রবাবিলিটি হাই হয়ে যাবে। সাপোজ আপনি পেলেন না তো আপনার বাবা পাবে, আপনার বাবা পেলো না তো আপনার মা পাবে, মা পেলো না তো আপনার ওয়াইফ পাবে। কোনো না কোনো অ্যাকাউন্ট থেকে আপনি কিন্তু ওই আইপিওটার allotment পেয়ে যাওয়ার প্রবাবিলিটি খুব বেশি হাই হবে। আর মনে রাখবেন যখনই অ্যাপ্লাই করবেন একটা লটই অ্যাপ্লাই করবেন, মানে ওয়ান লট অ্যাপ্লাই করবেন অ্যাট এ টাইম। আপনি মাল্টিপল 2 লট, 3 লট, 4 লট একসাথে অ্যাপ্লাই করবেন না। যখন ওভার সাবস্ক্রাইব হয়ে যায় না তখন একটা লট পাওয়াই খুব মুশকিল হয়ে যায়, তার জন্য মিনিমাম লট একটা, ওটাই আপনি অ্যাপ্লাই করবেন। আমাদের criteria number 3, use your own UPI ID. এটার মানে কি, সাপোজ আপনি আপনার রিলেটিভদের অ্যাকাউন্ট থেকে তো অ্যাপ্লাই করে দিলেন, এবার আপনাকে পেমেন্ট করতে হবে, টাকা কাটাতে হবে। এবার আপনি দেখছেন যে প্রত্যেকটা রিলেটিভের কাছে আলাদা আলাদা করে গিয়ে টাকা না কাটিয়ে আমি কি করব, প্রত্যেকটা রিলেটিভের অ্যাকাউন্টের মধ্যে আমার নিজের পার্সোনাল ইউপিআই আইডিটা আমি দিয়ে দেবো। তাহলে কি হবে, প্রত্যেকটা ইউপিআই আইডি রিকোয়েস্ট আমার কাছে আসবে, প্রত্যেকটা অ্যামাউন্ট রিকোয়েস্ট আমার কাছে আসবে, আমি সবার অ্যাকাউন্টে টাকা কাটিয়ে দেবো, আমার নিজের অ্যাকাউন্ট থেকে টাকাটা কাটিয়ে আমি সবার অ্যাকাউন্টে অ্যাপ্লাই করে দেবো। একদম এই ভুলটা করবেন না। মনে রাখবেন আপনার যে পার্সোনাল অ্যাকাউন্ট রয়েছে সেটাতেও কিন্তু প্যান কার্ড দেওয়া রয়েছে, তাই ব্রোকার বুঝে যাবে যে আপনি একটা প্যান কার্ডের থ্রুতেই মাল্টিপল অ্যাকাউন্টে অ্যাপ্লাই করছেন। এটাও কিন্তু হবে না, এটা তো আপনার অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে যাবে। তা আপনি তখন কি করবেন, আপনি সাপোজ আপনি নিজের বাবার অ্যাকাউন্ট বা মায়ের অ্যাকাউন্ট বা ওয়াইফের অ্যাকাউন্ট থেকে অ্যাপ্লাই করেছেন, তাহলে আপনি পার্টিকুলার তার অ্যাকাউন্টের মানে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টেরই ইউপিআই আইডিতে দেবেন। এবার আপনার যদি তার ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে ফান্ড না থাকে, আপনি একটা কাজ করবেন যে আপনি নিজের অ্যাকাউন্ট থেকে ফান্ড তার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবেন, এবং বাবার অ্যাকাউন্ট থেকে আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন বাবার যে ইউপিআই আইডিটা রয়েছে সেটাই কিন্তু আপনি অ্যাপ্লিকেশন প্রসেসের মধ্যে দেবেন, তবেই কিন্তু আপনার চান্সেস অফ allotment বেড়ে যাবে। আর আমাদের ক্রাইটেরিয়া নাম্বার 4 ডিসকাস করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত ভিডিও দেখছেন, আমি জানি যে আপনারা প্রত্যেকে লাইকও করেন, রেগুলার কমেন্টও করেন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। তাই ছোট্ট রিকোয়েস্ট যে ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন আপনারা এই একটা সাবস্ক্রাইব করতে একটিও টাকা লাগে না, কিন্তু আপনারা একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয় এরকম আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসার জন্য। এবং আমার সবসময় চেষ্টা থাকে আপনাদের জন্য একদম ইউনিক ভিডিও নিয়ে আসার, যেটা অন্য কেউ বানাচ্ছে না সেরকম ধরনের কোনো ভিডিও নিয়ে আসার। তাই আপনাদের যদি কোনো সাজেশন থাকে ভিডিও রিলেটেড, সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আমাদের ক্রাইটেরিয়া নাম্বার 4 হলো always select cut off price. Cut off price কী জিনিস? সাপোজ কোনো একটা IPO যদি ওভার সাবস্ক্রাইব হয়ে যায়, সাপোজ XYZ IPO এসেছে, সেটা আপনি দেখতে পাচ্ছেন খুব বেশি বাজ রয়েছে, ওটা ওভার সাবস্ক্রাইব হয়ে গেছে। তার মানে কি যে আইপিওর মধ্যে একটা বিডিং প্রাইস থাকে। আপনি দেখে থাকবেন যে সাপোজ কোনো একটা আইপিওতে বলছে যে 100 টাকা থেকে 110 টাকা অবধি দাম হতে পারে, মানে আপনাকে এই 100 টাকা থেকে শুরু করে 110-এর মধ্যে যে কোনো একটা প্রাইস আপনাকে সিলেক্ট করতে হবে যে আমি 101-এ বিট করবো বা 102-এ বিট করবো, 103-এ বিট করবো। এই বিডিংগুলো কখন কার্যকর হবে? যখন ওই আইপিওটা ওভার সাবস্ক্রাইব হবে না, নর্মালি সাবস্ক্রাইব হবে। কিন্তু আপনি তো সেই আইপিওটাই টাকা লাগাবেন যেটাতে লিস্টিং গেন বেশি রয়েছে, আপনি তো উইনিং প্রবাবিলিটি খুঁজছেন। তাই যখন এরকম সিচুয়েশান আসবে তখন সবসময় কাট অফ প্রাইস সিলেক্ট করুন, মানে আপনার প্রাইস ব্যান্ডের মধ্যে যেটা হায়ার প্রাইস রয়েছে, মানে 100 টাকা থেকে 110-এর মধ্যে 110 এই প্রাইস ব্যান্ডটা সিলেক্ট করবেন। দেখবেন বেশিরভাগ ব্রোকারের মধ্যে অপশান থাকবে যে কাট অফ প্রাইস, এই অপশানটা থাকে। আর যদি কাট অফ প্রাইসের অপশান না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সিলেক্ট করবেন হাইয়েস্ট লেভেল প্রাইস, মানে 110 টাকা যদি থাকে, 100 থেকে 110, তাহলে 110ই কিন্তু আপনি সিলেক্ট করবেন। সেক্ষেত্রেও কিন্তু আপনার অ্যালটমেন্টের চান্সেস অনেক বেশি হাই হয়ে যাবে। আমাদের 5 নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে মিনিমাম অ্যাপ্লিকেশন। দেখুন, আইপিওতে যদি আপনি অ্যাপ্লাই করতে যান তাহলে মেনলি তিনটে ক্যাটাগরির উপর অ্যাপ্লাই করা হয়। একটা হচ্ছে রিটেল, একটা হচ্ছে HNI, আর একটা হচ্ছে UHNI। HNI মানে হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল, আর UHNI মানে হচ্ছে ultra high net worth individual. মানে এদের একটা প্রপার একটা অ্যামাউন্টের প্রাইসিং লেভেলে তাদেরকে ইনভেস্ট করতে হয়। মানে যারা রিটেল ক্যাটাগরিতে রয়েছে তারা 15,000 থেকে 2 লাখ টাকা অবধি ইনভেস্ট করতে পারে আইপিওতে। যারা HNI ক্যাটাগরিতে রয়েছে তারা 2 লাখ থেকে 10 লাখ অবধি ইনভেস্ট করতে পারে। আর যারা UHNI ক্যাটাগরিতে রয়েছে তারা 10 লাখের উপরে ইনভেস্ট করতে পারে। তাই যখন দেখবেন যে একটা আইপিওতে প্রচুর সাবস্ক্রাইব হয়ে গেছে, মানে 2x, 3x, 4x, 5x, 6x, 7x অবধি সাবস্ক্রাইব হয়ে গেছে, ওভার সাবস্ক্রাইব হয়ে গেছে, তখন এখানে পাওয়ার চান্সেস যেহেতু কমে যায়, তাই যদি আপনি HNI category থেকে বা UHNI category থেকে যদি অ্যাপ্লাই করেন তাহলে চান্সেস অফ allotment অনেক বেশি পরিমাণে হাই হয়ে যায়। এবার এই 5টা ক্রাইটেরিয়া ফলো করলেই কিন্তু আপনি আইপিওতে allotment পাওয়ার চান্সেস অনেক বেশি পরিমাণ হয়ে যাবে, ইভেন allotment পেয়ে যাওয়ারও পসিবিলিটি রয়েছে। আর এই 5টা ক্রাইটেরিয়া বাদে একটা বোনাস ক্রাইটেরিয়া আপনাকে বলছি, যেটা হচ্ছে আমাদের 6 নম্বর ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে ইনভেস্টার কোটা, বা এটাকে শেয়ার হোল্ডার কোটাও বলা হয়। দেখুন, রিটেল, HNI আর UHNI এই তিনটে ক্যাটাগরি থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবার সাপোজ XYZ কোনো একটা কোম্পানির শেয়ার অলরেডি স্টক মার্কেটের মধ্যে লিস্টেড রয়েছে, এবার সেই কোম্পানিটা প্যারেন্ট কোম্পানি, তার একটা আন্ডারে একটা সাব কোম্পানি সে লঞ্চ করতে চাইছে, বা তার একটা ছোট কোনো কোম্পানি বা ছোট সাবসিডারি সে লঞ্চ করতে চাইছে IPO মার্কেটে। তাহলে আপনি কি করবেন, তখন আপনি সাপোজ ওই XYZ কোম্পানিতে ইনভেস্ট করে রেখেছেন, এবার নতুন যেই কোম্পানিটা লঞ্চ হচ্ছে, মানে তার আন্ডারে যে কোম্পানিটা লঞ্চ হচ্ছে, আপনি কিন্তু সেখানে একটা কোটা পেয়ে যাবেন, সেটা হচ্ছে ইনভেস্টার কোটা বা শেয়ার হোল্ডার কোটা বলা হয়। মানে আপনি যদি ওই কোটার মধ্যে টিক করে দেন যে আমি শেয়ার হোল্ডার কোটা থেকে অ্যাপ্লাই করছি, মানে অলরেডি আপনার XYZ কোম্পানির শেয়ারে ইনভেস্টেড রয়েছেন আপনি, তো আপনাদের জন্য একটা সুযোগ দেওয়া হয় যে যারা শেয়ার হোল্ডার রয়েছে আমাদের পার্টিকুলারলি শেয়ারে ইনভেস্ট করে রেখেছে তাদের জন্য একটা পার্সেন্টেজ অ্যালটেড থাকে, যে ওই পার্সেন্টেজ মানুষ তারা আইপিওতে আগে একটা চান্সেস পাবে। দেখুন, রিটেলে আপনি নর্মালি যখন তখন অ্যাপ্লাই করতে পারবেন, সেটা তো একদমই করবেন, আর মাত্র 1 লট করবেন। আর তার সাথে সাথে শেয়ার হোল্ডার কোটাতেও যদি অপশান অ্যাভেলেবেল থাকে সেই কোম্পানির আইপিওর মধ্যে, তাহলে শেয়ার হোল্ডার কোটাতেও কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে দিন। তাহলে এখান থেকে দুটো অ্যাপ্লিকেশন হবে, শেয়ার হোল্ডার আর রিটেল কোটা। এবার এই প্রসেসগুলো ফলো করলেই আপনি কিন্তু আইপিওতে allotment পাওয়ার চান্সেস 100% কিন্তু আপনার বেড়ে যাবে। এবার বিষয় হচ্ছে যাদের এখন অবধি ডিম্যাট অ্যাকাউন্ট নেই তাদেরকে বলবো যে ডেসক্রিপশন আর পিন কমেন্ট থেকে অ্যাঞ্জেল ওয়ানের ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে নিন, একদম ফ্রিতে হয়ে যাবে। আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করছেন বলে আপনার চার্জেস কোনো কাটে না, এক্সট্রা কোনো টাকা পয়সা লাগে না। আর আপনি আমাদের তরফ থেকে বেনিফিটও পাবেন যে আপনার যদি অ্যাকাউন্ট রিলেটেড কোনো প্রবলেম হয় আমরা আপনাকে গাইড করতে পারবো। তাই এখনই যান, দেরি না করে একদম ফ্রিতে আপনি অ্যাকাউন্ট ওপেন করে নিন। আর মার্কেট এখন সুযোগও দিচ্ছে আপনাকে ইনভেস্টমেন্ট করার। আর আমি সবসময় বলি যে মিনিমাম 500 টাকা দিয়ে হলেও ইনভেস্টমেন্ট স্টার্ট করুন। তাই একদম দেরি না করে ইনভেস্টমেন্ট শুরু করুন। দেখুন, ছোট্ট ছোট্ট করে ইনভেস্টমেন্ট স্টার্ট করুন, তবে আপনি একটা টাইমে গিয়ে বড় ইনভেস্টমেন্ট করতে পারবেন। আর যদি স্টার্টই না করেন, এরকম ভিডিও দেখতে থাকবেন। তাই সবসময় আপনাকে বলবো যে ইনভেস্টমেন্ট শুরু করুন, নিজের ফিউচারকে সিকিওর করুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিজের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথেও শেয়ার করে দেবেন। আর আমি যদি আপনার লাইফে একটু হলেও ভ্যালু এডিশন করতে পারি, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।